প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, গত গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসনের অবসানের পর যেটা ঘটেছে, অর্থাৎ স্বৈর শাসনের পরিবর্তনের মধ্যে যেটা ঘটে ঘটেছে, এটাকে আমরা ক্ষমতার পালাবদল কিংবা পট পরিবর্তন বলতে চাই না। এই যে ছাত্র জনতার বিশাল অভ্যুত্থান, এটা মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকারটাকে আমরা বলতে চাই একটি বিপ্লবী সরকার। একটি সরকার যাবে লুটপাট করে ফেলে রাখা সম্পদ এসে আবার অন্য একটি দল ক্ষমতায় বসে নতুন করে লুটপাট করবে, জনগণের উপরে শাসন শোষণ চালাবে, এটা এদেশের মানুষ আর দেখতে চায় না। আমরা মনে করি এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরশাসনের আগমন, চলে যাওয়া, নতুন স্বৈরশাসনের আগমন এইভাবে দেখতে চায় না। গণতন্ত্রের আবরণে যে শাসনটা চলছে, এটা অবশ্যই স্বৈরশাসন চলছিল। পরিবর্তনটাকে আমরা বলবো অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে বিপ্লবী সরকার গঠিত হচ্ছে। এই সরকার কি করবে? পুরনো যা কিছু জঞ্জাল ছিল তাকে সব কিছু বস্তা ভরে ফেলে দিয়ে নতুন একটা ভিত্তির উপরে রাষ্ট্র ব্যবস্থা মেরামত করবে বা নতুন ব্যবস্থা রচনা করবে। বারবার আমরা এই কথা বলছি, ছাত্র জনতা তাই বলছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পরিবর্তনের নামে নতুন একটা গোষ্ঠী দখলের পায়তারা করছে সর্বক্ষেত্রে। পুলিশ, প্রশাসন, ব্যবসা, সংগঠন, সর্বত্র সর্বত্র এটা চলছে। এটা আমরা এইভাবে পরিবর্তন আমরা আসলে চাই না। আমরা এই সরকারকে, বিপ্লবী সরকারকে বলবো, আপনারা প্রত্যেকটা জায়গায় সমাজের প্রতিটা স্তরে আপনারা নজর দিন এবং পরিবর্তন আনুন, ইতিবাচক পরিবর্তন, সাবেকিগুলো নয়, নতুন নতুন ব্যবস্থা, নতুন নতুন বিশ্বে, উন্নত বিশ্ব যেসব ব্যবস্থা রয়েছে, জনগণের যেসব অধিকারগুলো রয়েছে, প্রত্যেকটা বিষয় এখানে প্রতিষ্ঠিত করা দরকার। এই পরিবর্তনের পর দেখা যাচ্ছে যে গত সরকারের, বিগত স্বৈরাচারী সরকারের অন্যতম দোসর, হত্যাকারী, এগুলিকে সবগুলিকে ধরা হচ্ছে, আইনেতে আনা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটা মামলা হয়েছে ইতিমধ্যে, তার দোসরদের বিরুদ্ধে, তার মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে, দুষ্টগুলোর বিরুদ্ধে মামলা হচ্ছে, হবে, এগুলিকে আদালতে নেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে, মারা হবে, বিচার হবে, হবে, জনগণ খুশি হচ্ছে, ভালো কথা। কিন্তু নতুন করে যারা আর কেউ এ ধরনের কেউ না আসতে পারবে, সেই ব্যবস্থা করার কথাই আমরা বারবার বলছি এবং আমরা বলেই যাব, কারণ এটা আমাদের প্রাণের দাবি, প্রত্যাশা। অন্যতম ব্যবসায়ী, আওয়ামী সরকারের সহযোগী সাইফুল আলম তথা এস আলম এর এবং তার পরিবারের সদস্য সম্পদের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে। স্ত্রী ফারজানা পারভিন, মা চেমনারা বেগম ও ভাই আবদুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের মা, বাবা, স্ত্রী, ছেলে, মেয়ে, বোনের যৌথ নামে অথবা ব্যবসায়ী প্রতিষ্ঠানের নামে ব্যাংক হিসাব তথ্য তলব করা হয়েছে। এটা খুবই ভালো কথা, ইতিবাচক। এর সাথে ধীরে ধীরে দুদক ইনভলভ হবে, তদন্ত করবে, হুম তাদের এটা হবে। এটা যেটা হয়েছে যে আগে আমরা দেখছি যে সাবেক আইজিপি বেনজির, তারপরে এনবিআরের সদস্য মাহবুবুর রহমান শহীদের বিরুদ্ধে দুদক ব্যবস্থা গ্রহণ করেছিল, এটা এরাও করবে, সালমান এফ রহমান সবাই এই আওতায় আসবে। এটা খুবই ইতিবাচক পদক্ষেপ। কিন্তু আমরা বলছি শুধু ব্যাংক হিসাব জব্দ করা, তলব করার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এদের গোটা সম্পদের বিবরণী নিতে হবে। এদের যতগুলি এ ধরনের আছে, যতগুলি ব্যবসা প্রতিষ্ঠান বলেন, পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ, ইতিমধ্যে আইন উপদেষ্টা, বিচার বিভাগের যারা বিচারক এবং কর্মচারী আছেন তাদের হিসাব বিবরণী দাখিলের কথা বলেছেন, এটাও একটা ইতিবাচক পদক্ষেপ। আমরা চাই সকল বিভাগ, সকল বিভাগ বলতে ব্যবসায়ী, আমলা, পুলিশ, রাজনীতিক, ইভেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, যারাও ক্ষমতাসীন সরকার যেই হোক না কেন তাদের লেজুরবৃত্তি করা শুরু করেন এসব জায়গা, অর্থাৎ যে সমাজের যেসব জায়গায়, যে যে জায়গায় দুর্নীতি, জনগণের সম্পদ লুটের হয়েছে সেগুলো যেমন তদন্ত করতে হবে, তেমনি লুটের সম্ভাবনা সেসব জায়গাগুলোতে আছে, প্রত্যেকটা জায়গাকে আইনের আওতায় এনে, তদন্তের আওতায় এনে, বিচারের আওতায় এনে একটা মনিটরিংয়ের ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা মানুষের সম্পদের বিবরণী যেমন নিতে হবে, তেমনি তাদের সম্পদের বিবরণীতে অসঙ্গতি থাকলে তদন্ত করে সেগুলো কোথা থেকে আসলে, কীভাবে আসলো, সেগুলো কীভাবে উদ্ধার করা যায়, দেশে বিদেশে যা পাচার হয়েছে সবগুলো সবগুলি সম্পদ এনে এদেশের আসলে মানুষের খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের সম্পদ, এই লুটেরা গোষ্ঠী এগুলো নানা রাষ্ট্রীয় আইন কানুনের ফাঁক ফোকরে এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় তারা এগুলো লুট করেছে। সমস্ত জায়গাগুলোকে আইনের আওতায় এনে জনগণের সম্পদ উদ্ধার করে জনগণের কল্যাণে সেগুলিকে ব্যয় করতে হবে। এদেশের বহু মানুষ এখনও ভোকানাঙা, আধা পেটা থাকে, তাদের ভাগ্য পরিবর্তনে, তাদের ভাগ্য উন্নয়নে এগুলো ব্যয় করতে হবে। শুধু স্লোগান দিলে চলবে না, সত্যি সত্যি তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি, প্রাণের প্রত্যাশা বিপ্লবী সরকারের কাছে এটা করতে হবে এবং আমরা সকলেই এটা চাই, সর্বস্তরের মানুষ এটা চায়। এই প্রত্যাশায় থাকবো আমরা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।